আসসালামু আলাইকুম, R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব নতুন আরও একটি সরকারি চাকরি সার্কুলার। আর এই সার্কুলারটি প্রকাশ করেছে ভূমি সংস্কার বোর্ড। এই সার্কুলারটি সম্পূর্ণ সরকারি। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব এই সার্কুলার আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদনটি শুরু হবে কবে, আবেদন শেষ হবে কবে, কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে কোন পদের জন্য, সবকিছুই বিস্তারিত তুলে ধরব এই ভিডিওতে আপনাদের সামনে। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি এই সার্কুলারটি সম্পর্কে এ টু জেড বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে এই সার্কুলারটিতে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ঘরে বসেই সম্পূর্ণ নির্ভুলভাবে যে কোনো সরকারি চাকরি সার্কুলার আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে R T Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারের প্রথমে আমি কথা বলবো আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। এখানে দেখেন, সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে পহেলা মার্চ দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। আর এই সার্কুলারটিতে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এখানে যে লিঙ্কটি দেওয়া রয়েছে L R B dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে বিশ মার্চ দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে আঠাশ এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আর আমি আপনাদেরকে আরও দেখিয়ে দিচ্ছি এই সার্কুলারে আবেদন করতে গেলে কত টাকা খরচ হবে। এখানে দেখেন, এক থেকে তিন নং পদের জন্য একশত বারো টাকা পেমেন্ট করতে হবে এবং চার থেকে ছয় নং পদের জন্য ছাপ্পান্ন টাকা টেলিটক প্রিপেড সিম দিয়ে আপনাদেরকে পেমেন্ট করে তারপরে কিন্তু আবেদনটি সম্পন্ন করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা দেখব এই সার্কুলারটিতে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে কোন পদের জন্য। এক নাম্বার দেখেন, কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিয়োগ দিবে। আর এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি লাগবে এবং কম্পিউটারের দক্ষতা লাগবে। দুই নম্বর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। তিন নাম্বার হচ্ছে গাড়ি চালক, তিনজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে হালকা।
চার নাম্বার অফিস সহায়ক, তিনজন লোক নিয়োগ দিবে। বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। পাঁচ নাম্বার নিরাপত্তা প্রহরী, একজন লোক নিয়োগ দিবে, এসএসসি পাশ হলেও এই পদেও আপনারা আবেদন করতে পারবেন। ছয় নাম্বার হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, একজন লোক নিয়োগ দিবে, এসএসসি জিএসসি পাস অথবা অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা এই সার্কুলারটিতে আবেদন এই পত্রিতে আবেদন করতে পারবেন। এই ছিল ভূমি সংস্কার বোর্ডের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার বিস্তারিত। আমি আপনাদেরকে আরও একটি বলে রাখি শেষ পর্যায়ে, এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলার সকল উপজেলার প্রার্থীরাই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।